বাসায় একটা ছেলে বাচ্চা মানুষ করা আর দশটা মেয়ে বাচ্চা মানুষ করা আমার কাছে মনে হয় সেম পরিশ্রমের। একটা ছেলের পিছনে যে কি দৌড়াইতে হয়, আমার কাছে মনে হয় কি ওরা মনে হয় জন্মগতই তেরা। এই যে দেখেন এই মোটরসাইকেলটা ওর বাপে কি শখ কইরা কিনা আনছে, আর এটা আনার পর থেকে এটার কোনো যতটুকু অংশ খোলা যায় সব খুইলা ওই যে কি পরিমাণ এটার উপরে মানে সারাটাক্ষণ বাইরা বাইরি ফালা ফালি করে। আমি বাধ্য হয়ে দেখেন কেমনে এটারে আশ্রয়তাছে ভাঙার জন্য। আমি বাধ্য হয়ে এটারে বিক্রি করতে গেছিলাম, যাওয়ার পর ওরা বললো মাত্র পনেরোশো টাকা নিবে। তো আমি আবার মনের দুঃখে আবার এটা নিয়ে আসছি যে চোদ্দো হাজার টাকা দিয়ে কিনা পনেরোশো টাকা বেচবো না। কাজ করতে গেছিলাম, আইসা বারান্দার মধ্যে দেখি দেখেন রুম থেকে একটা মোড় আইন না এই এসির আউটডোরটার উপরে দাঁড়াইছে। এটা কত বড় রিক্সি আপনারা বলেন। হ্যাঁ, আমি যখন ওরে বলতেছি এখানে উঠছো কেন, বলে কি এমনি উঠছে। আরেক আরেক সময় আরেকদিন এই এসির যে পাইপটা আছে না, এই পাইপটার উপরে উঠা বসতো, বসতে বসতে কি করছে এই পাইপটা লিক হয়ে আমার পুরা গ্যাস বের হয়ে গেছে। এসি লাগাই, এসি তো ঠান্ডাই হয় না। পরে মেকানিক আনলাম, আনার পরে বলে কি এসির এই পাইপ লিক হয়ে গেছে, এই জন্য গ্যাস বের হয়ে গেছে। পরে ওরা আইসা এটার উপরের দিকে বাইধা দিয়ে গেছে। তো এখন আর বসতে পারে না, তো ইদানিং দেখি মুড়াইন না এটার উপরে ওঠে। বলেন কি করা যায়? মানে চোখের আড়াল হলেই একটা না একটা। এই যে লবণদানির ইয়েটা আইনা পুরা ফ্লোরে হচ্ছে সব লবণ বিছাই দিছে। আর মানে মারামারি কোনো কিছু ওর মতের বিরুদ্ধে হইলেই বা দুষ্টামি ছলক মারামারি দপাদপি তো আছেই। সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হয় আমার মেয়েটা। মানে আদরও করে, আমার মেয়েকেও আদরও করে, মেয়ের জন্য খুব টান, তারপরে আবার মানে সবচেয়ে বেশি ভোগান্তির শিকারটা আমার মেয়েই হয়। কোনো কিছু হলেই ওরা এসে আগে চুলটা ধরে টান দিবে। আর আমার এই গ্লাসের এই জারগুলা দেখেন সব ভাঙ্গা ও একাকার করে ফেলাইছে। কি নতুন বল খেলা শিখছে, বল দিয়ে আইনা আইনা এমন ঢিল মারে সব ভাঙ্গে। আবার পণ্ডিতে করে নিজে নিজে আইসক্রিম খাবে, আমারে দিবে না খাওয়াই দিতে। আইসক্রিম খাওয়া শিখছে, এই পুরা অবস্থা খারাপ। নিজেরটা নিজেই খাইতে চায়, ঘাড় তেরা হইলে যা হয় আর কি, বাপের স্বভাবটা পাইছে। এই যে এই দেখেন মানে তার কিছু নমুনা শুধু দেখাই, মানে আমার সারাক্ষণ মনে হয় ওর পিছনে ফাইভ জি গতিতে দৌড়াইতে হয়, কোনটা থেকে কোনটা কি করে ফেলা। চুপচাপ থাকা মানেই আমি ভয়ে থাকি যে কিছু তো একটা করছে স্বাভাবিক, হ্যাঁ, না হয় ও এরকম চুপচাপ থাকবে না। কতক্ষণ হইলে এই হুন্ডা চালাবে, কতক্ষণ হইলে এই যে কি জানি ওর ঘোড়া আছে ওই ঘোড়া চলবে, কতক্ষণ হইলে বারান্দায় যে আকাম করবে, কতক্ষণ হইলে ওই পাশের বারান্দা যে গাছের মাটি সবগুলা ফালাইয়া এটার মধ্যে পানি ঢাইলা কাদা কাদি কাদা দিয়া খেলবে। তো আমার মতো মনে হয় সব ছেলে বাচ্চার মায়েরাই এরকম ভোগান্তির শিকার। অনেক মেয়ে বাচ্চারাও আছে, তবে মেয়ে বাচ্চারা অনেকটা লক্ষ্মী হয়, বললে বোঝে, আর ছেলেগুলা বোঝে না, ওগুলা জন্মগত তেরা হয়। আর কিছু তো বাপের স্বভাব পায়, বাপগুলা যেমন একটু তেরা প্রকৃতির হয়, এই পোলাগুলাও এরকম তেরা। আর এই যে বারান্দা আছে না, আমার ঘরের কোনো কিছু না পাওয়া মানে আমার পোলা এই বারান্দা দিয়ে না সব ফালাই দেওয়া।
বাচ্চাদের মোবাইল দেওয়া নিষেধ জানা সত্ত্বেও এইসব অত্যাচার থেকে বাঁচার জন্য আমি প্রায় মোবাইল দিয়ে বসায় রাখি, কিচ্ছু করার নাই।